আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে police lines school and college Bogura নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন অধ্যক্ষের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আমি সরাসরি যদি পদের নাম ও সংখ্যায় চলে যাই, পদের নাম সহকারী শিক্ষক ছয়জন, ইংরেজি তিনজন, গণিতে তিনজন, মাধ্যমিক শাখা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী অনার্স অথবা সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অগ্রহণ অগ্রহণীয় মানে অগ্রহণযোগ্য। বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। বয়স সীমা এখানে দেখেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত দেয়া আছে, আপনি পাঁচ নাম্বার পদ পর্যন্ত, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সহকারী শিক্ষক সাতজন, বাংলা তিনজন, ইংরেজি চারজন, প্রাথমিক শাখা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, এখানেও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। বেতন হবে ন হাজার সাতশো টাকা থেকে, স্কেল সহ অন্যান্য সুবিধা পাবেন প্রত্যেক ক্ষেত্রেই। তিন নাম্বার ল্যাব সহকারী, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, উদ্ভিদ অথবা প্রাণীবিজ্ঞান একজন। বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমান কমপক্ষে দ্বিতীয় বিভাগ, বেতন স্কেল হবে আট হাজার আটশো টাকা। দফতরি একজন, আয়া একজন, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি অথবা সমমান, বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। কম্পিউটার অপারেটর এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কমপক্ষে three point five zero G P A প্রাপ্ত এবং বাংলা ইংরেজিতে টাইপিং দক্ষতা সম্পন্ন হতে হবে। সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা পাবেন। এবং সুইপার একজন, পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে দৈনিক ভিত্তিক আলোচনা সাপেক্ষে। এক্ষেত্রে বয়স সীমা এই দুই পদের জন্য কম্পিউটার অপারেটর একজন এবং সুইপার, এক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। অনন্য উল্লেখযোগ্য বিষয়, ইতিপূর্বে আবেদনকারীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয় ফটোকপি এবং মোবাইল নম্বর সচল উল্লেখপূর্বক জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে police lines school and college Bogura বরাবর রূপালী ব্যাংক কলোনি বাজার শাখা বগুড়ার অনুকূলে এক ও দুই নং পদের জন্য এক হাজার টাকা এবং তিন চার পাঁচ ছয় নং পদের জন্য পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য দাখিল করতে হবে। আবেদনসমূহ যাচাই করে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল ফোনের মাধ্যমে অবগত করা হবে। দুই বছর সন্তোষজনক চাকরি করার পর পি সহ অন্যান্য সুবিধা প্রদান এবং চাকরি স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। কোনো কারণ ছাড়াই কর্তৃপক্ষ এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা রাখে।
এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।